আসসালামু আলাইকুম। নবম দশম শ্রেণী এবং যারা সামনে এসএসসি পরীক্ষা দিবে তোমাদের জন্য মমতাদি এটি খুবই গুরুত্বপূর্ণ, লিখেছেন মানিক বন্দ্যোপাধ্যায়। এটির কোন কোন লাইন থেকে এমসিকিউ আসবে, কোন কোন লাইন থেকে ক প্রশ্ন আসবে এবং কোন কোন লাইন থেকে খ প্রশ্ন করবে ওরা, সেগুলো নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। এটি হলো তোমাদের পুরাতন বই। পুরাতন বইয়ের মধ্যে পিডিএফ কোয়ালিটি অনেক ভালো ছিল, কিন্তু বর্তমানে নতুন বইগুলোতে পিডিএফ খুবই খারাপ। শুধু লেখক পরিচিতিটা যৎসামান্য পরিবর্তন করেছে, বাকি সব কিছুই একই। তাই আমি লেখক পরিচিতিটা তোমাদেরকে নতুন বই থেকে এবং বাকি সবগুলো পুরাতন বই থেকে পড়িয়ে দেওয়ার চেষ্টা করব। এমসিকিউতে আসবে এবং কোন লাইনগুলো তোমাকে মুখস্থ করতে হবে। চলো আমরা লেখক পরিচিতিটা একটু দেখে নিই। তোমরা কি করবে, এখান থেকে পড়ে এই অনুসারে তোমাদের বইয়ে আন্ডারলাইন করার চেষ্টা করবে, কারণ এখান থেকে হুবহু দাগালো লাইনগুলোই তোমাদের পরীক্ষা আসবে। মানিক বন্দ্যোপাধ্যায় উনিশশো আট সালে বিহারের সাঁওতাল পরগনায় জন্মগ্রহণ করেন। তার নাম প্রবোধ কুমার বন্দ্যোপাধ্যায়। তাহলে তার নাম কি ছিল? প্রবোধ কুমার বন্দ্যোপাধ্যায়। তার পৈতৃক বাড়ি মুন্সিগঞ্জের বিক্রমপুর অঞ্চলের মালবদিয়া গ্রামে এবং মায়ের বাড়ি একই অঞ্চলের গাউদিয়া গ্রামে। এগুলো তার প্রয়োজন নেই, এগুলো খুবই কম আসে। তিনি মদিনাপুর জেলা স্কুল থেকে ম্যাট্রিক এবং বগুড়া ওয়েসলীয় মিশন কলেজ থেকে আইএসসি পাশ করেন। তারপর গণিতে অনার্স নিয়ে কলকাতা প্রেসিডেন্সি কলেজ বিএ ক্লাসে ভর্তি হন। কিন্তু বন্ধুদের সঙ্গে বাজি ধরে আতসীমামি নামক গল্প বিচিত্রা পত্রিকায় প্রকাশিত হলে লেখক হিসেবে তার যাত্রা শুরু হয়। তাহলে তার লেখার যাত্রা শুরু হয় আতসীমামি নামক গল্প থেকে। এ সময় তিনি লেখা নিয়ে এতই মগ্ন থাকেন যে অসাধারণ এই কীর্তি ছাত্রের আর অনার্স পাশ করা হয়নি। মানে তিনি এই লেখার প্রতি এত বেশি ঝুঁকে গিয়েছেন যে পরবর্তীতে তার আর অনার্স পাশ করাই হয় নাই। মাত্র একুশ বছর বয়সে তিনি তার বিখ্যাত দিবারাত্রি কাব্য রচনা করেন। কত বছর বয়সে? মাত্র একুশ বছর বয়সে। খুব বেশি বেশি গুরুত্বপূর্ণ এমসিকিউতে আসার জন্য। এরপর তিনি লেখনীকেই জীবিকার একমাত্র অবলম্বন হিসেবে গ্রহণ করেন। পদ্মা নদীর মাঝি ও পুতুল নাচের ইতিকথা লিখে তিনি বাংলা কথাসাহিত্যে সিংহাসনে আরোহণ করেন। জননী, চিহ্ন, সরল তলি, অহিসিংহ, চু চতুষ্কোণ প্রভৃতি তার উল্লেখযোগ্য উপন্যাস। উপন্যাসগুলো মনে রাখবে, মাঝে মধ্যে আসে। উনিশশো ছাপ্পান্ন সালের তিনটা ডিসেম্বর এই মহান লেখক মৃত্যুবরণ করেন। পরবর্তীতে আমরা এখানের মধ্যে দেখো এই লাইনটা খুবই গুরুত্বপূর্ণ, এটা গুরুত্বপূর্ণ, এটা গুরুত্বপূর্ণ, এটা গুরুত্বপূর্ণ। যেগুলো গুরুত্বপূর্ণ সেগুলো আমি তোমাদেরকে আন্ডারলাইন করে দিয়েছি। এখান থেকে তোমাদের নতুন বই অনুসারে সুন্দর করে সেগুলো আন্ডারলাইন করে নিতে পারবে। শীতের সকাল, রোদে বসে আমি স্কুলের পড়া করছি। মানে লেখক রোদে বসে স্কুলের পড়া শিখছেন বা করছেন। মা কাছে বসে ফুলকপি করছেন। কি করছেন? ফুলকপি। সে এসেই বলল, আপনার রান্নার জন্য লোক রাখবেন? আমি ছোট ছেলে মেয়েও রাখবো। মানে এই যে মমতাদি আসলো, এখানে প্রথমে যে আর আসার কথা বলেছে তিনি হলো মমতাদি। মমতাদি এসেই বললো যে আপনারা রান্না করার জন্য কি মেয়ে রাখবেন? যদি রাখেন তাহলে আমি কাজ করে দিতে পারবো এবং পাশাপাশি ছোট ছেলে মেয়েও রাখতে পারবো।
নিঃসংকোচ আবেদন, বোঝা গেল সংকোচ অনেক ছিল, প্রাণপণ চেষ্টায় অতিরিক্ত জয় করে ফেলেছে। মানে লেখক বলছেন যে সংকোচ ছিল ভিতর থেকে যে এই কাজ করবে, কারণ মমতাদি এর আগে এইসব কোনো কাজ করেন নাই। স্বামীর অনেক মাস ধরে, প্রায় চার মাস ধরে চাকরি না থাকার কারণে সে এখন সংসারের পর্দা ঠেলে বাইরে এসে উপার্জন করার চেষ্টা করছে। তাই যেটুকু সংকোচ নিতান্তই থাকা উচিত তাও এর নেই, মানে যতটুকু সংকোচ থাকার কথা ছিল তাও নেই। বয়স আর কত হবে? বছর তেইশ, খুবই বেশি গুরুত্বপূর্ণ এমসিকিউতে আসার জন্য, ভালো করে দেখবে। তাহলে মমতাদির বয়স কত? তেইশ বছর। পরনে সেলাই করা ময়লা শাড়ি, তার মানে তার পরনে ছিল ময়লা শাড়ি। পাড়টা বিবর্ণ লাল, ওই শাড়ির যে পাড় মানে আঁচল যেটা ছিল সেটা ছিল বিবর্ণ লাল। সীমান্ত পর্যন্ত ঘুমটা, মানে তার যে শাড়ির ঘুমটা ছিল সেটা প্রায় যতটুক পর্যন্ত না থাকলে নয় অতটুক পর্যন্ত, কপালের কাছাকাছি পর্যন্ত। ঈষৎ বিবর্ণ মুখে গাঢ় শ্রান্তির ছায়া, স্থির অচঞ্চল দুটি চোখ, কপালে একটি ক্ষতচিহ্ন আন্দাজে পড়া টিপের মতো, মানে তুমি যদি উল্টাপাল্টা করে টিপ পরে ফেলো যেরকম পড়বে সেরকম একটা কপালে ক্ষত ছিল। মা বললেন, তুমি রাঁধুনি? চমকে তার মুখ লাল হলো। তাহলে যখন ওই লেখকের মা লেখকের মা তাকে যখন বললেন তুমি কি রাঁধুনি, তখন তার মুখটা চমকে একটু লাল হয়ে গেল। সে চমকে ও ললিমার বার্তা বোধ হয় মায়ের হৃদয় পৌঁছালো। কোমল স্বরে বললেন, বসো বাছা। মানে তার লেখকের মা বললেন যে বুঝতে পারলেন যে ও একটু বিচলিত হয়েছে এবং বলল যে বসো বাছা, মানে বসো। সে বলল না, অনাবশ্যক জোর দিয়ে বলল হ্যাঁ আমি রাঁধুনি, মানে অনেকটা নিচ থেকে জোর দিয়ে বলল হ্যাঁ আমি রাঁধুনি, আমায় রাখবেন? আমি রান্না ছাড়া ছোট ছোট কাজও করব। মানে আমাকে কি রাখবেন? যদি রাখেন আমি রান্না করা ছাড়াও ছোটোখাটো কাজ করব। মা তাকে জেরা করলেন। দেখলাম সে ভারী চাপা, মানে যতক্ষণ না প্রয়োজন ততক্ষণ মুখ দিয়ে বলে না, এমনি ঘাড় নেড়ে উত্তর দিয়ে ফেলে। মার প্রশ্নের ছাকা জবাব দিল, মানে ছোটোখাটো উত্তর দিল। নিজ থেকে এক কথা বেশি কইল না, মানে নিজ থেকে কোনো ধরনের কথা বলল না। সে বলল আমার নাম মমতা। তাহলে তার নাম কি ছিল? মমতা। আমাদের বাড়ি থেকে খানিক দূরে জীবনময়ের গলি, গলির ভিতর সাতাশ নাম্বার বাড়ির একতলায় সে থাকে। তাহলে সে কোথায় থাকে? জীবনময়ের গলিতে। এবং কত নাম্বার বাড়িতে থাকে? সাতাইশ নাম্বার। খুব বেশি গুরুত্বপূর্ণ, ভালো করে দেখবে, এমসিকিউ তো অনেক বেশি আসে। তার স্বামী আছে আর একটা ছেলে। তাহলে তার স্বামী আছে এবং তার সাথে তাদের একটা ছেলে আছে। স্বামীর চাকরি নেই চার মাস। তাহলে মমতার স্বামীর চাকরি নেই চার মাস। সংসার আর চলে না, সে তাই পর্দা ঠেলে উপার্জনের জন্য বাহিরে এসেছে, মানে তাদের সংসারটা আর চলতেছে না। এই তার প্রথম চাকরি, মানে এর আগে সে কোনো জায়গায় চাকরি করে নাই। মাইনে সে তা জানে না, মানে মাইনে কিভাবে ঠিক করে সে জানে না। দুবেলা রেঁধে দিয়ে যাবে কিন্তু খাবে না, মানে ওদের জন্য দুই বেলা রান্না করে দিয়ে যাবে কিন্তু খাবে না। পনেরো টাকা মাইনে ঠিক হলো, তাদের মাইনে ঠিক হলো কত টাকা? পনেরো টাকা। খুব বেশি গুরুত্বপূর্ণ। কত টাকা ঠিক হলো? পনেরো টাকা। এবং সেটা কিন্তু লেখকের মা বলল। সে বোধ হয় টাকা বারো আশা করেছিল, মানে সে হয়তো মনে মনে আশা করছিল যে হয়তো বারো টাকা দিবে।
কৃতজ্ঞতায় দু চোখ সচল হয়ে উঠল, মানে তাদের কৃতজ্ঞতায় সে দু চোখ সচল হয়ে উঠল। কিন্তু সমস্তটুকু কৃতজ্ঞতা সে নীরবেই প্রকাশ করলো, মানে তাদের কৃতজ্ঞতার জন্য সে কোনো কথা বলল না, কথা কইল না। মা বললেন, আচ্ছা তুমি কাল সকাল থেকে এসো। তাহলে মা বললেন যে তুমি কাল সকাল থেকে এসো। সে মাথা হেলিয়ে সম্মতি জানিয়ে তৎক্ষণাৎ চলে গেল, মানে সে সেখান থেকে সাথে সাথে চলে গেল। আমি গেটের কাছে তাকে পাকড়াও করলাম। লেখক কি করলো, তাকে গেটের কাছে পাকড়াও করলো। শোনো, এখনই যাচ্ছ কেন? এখন লেখক বলতেছে তুমি এখনই যাচ্ছ কেন? রান্নাঘর দেখবে না? আমি দেখিয়ে দিচ্ছি, এসো। এখন ওকে বললো যে তুমি রান্নাঘর দেখবে না, আমি রান্নাঘর দেখিয়ে দিচ্ছি, চলো। মমতা বলল কাল দেখবো, বলে সে এক সেকেন্ডও দাঁড়ালো না, আমায় তুচ্ছ করে দিয়ে চলে গেল। আহা, কবির লেখকের মনে একটু কষ্ট দিয়েছে। ও চাইছে যে ওর সাথে একটু ভাব করবে, কথা টথা বলবে, কিন্তু তাকে পাত্তা দিল না। ওকে আমার ভালো লেগেছিল, মানে লেখক বলতেছে ওকে আমার ভালো লেগেছে, ওর সঙ্গে ভাব করতে ব্যস্ত হয়ে উঠেছিলাম, তবুও আমি ক্ষুণ্ণ হয়ে মার কাছে গেলাম। মানে সে ভাবছিল ওর সাথে একটু ভাব টাব করবে, কথা টথা বলবে, কিন্তু ওকে তো পাত্তা দেয় নাই। লেখক কি করলো, এখন তার মার কাছে চলে এলো। একটু বিস্মিত হয়েও, যার অমন মিষ্টি গলা, চোখে মুখে যার উপচে পড়া স্নেহ, তার ব্যবহার এমন রূঢ়। মানে সে বলল যে এরকম এত সুন্দর এত কোমল একটা মেয়ে, কিন্তু তার ব্যবহার এমন। মা বললেন, পিছনে ছুটেছিলি বুঝি ভাব করতে? তার লেখকের মা বলতেছে তুই ওর পেছনে গেছিলি কেন ভাব করার জন্য? ভাবিস না, তোকে খুব ভালোবাসবে, মানে তুই টেনশন করিস না, তোকে অনেক ভালোবাসবে। বারবার তোর দিকে অমন করে তাকাচ্ছিল, মানে বারবার তোর দিকে তাকাচ্ছিল। শুনে খুশি হলাম, মানে ভিতর থেকে সে শুনে খুশি হলো। রাঁধুনি পদ প্রার্থিনীর স্নেহে সেদিন অমন কাম্য মনে হয়েছিল কেন বলিতে পারি না। মানে সে যে এরকম একটা মেয়ের এত মানে টান ভালোবাসা পেতে চাচ্ছে সেটা কেন সেটা বুঝতে পারছে না। পরদিন সে কাজে এলো, মানে মমতা কাজে এলো, নীরবে নত মুখে কাজ করে গেল। যে বিষয় উপদেশ পেল পালন করলো, যে বিষয় উপদেশ পেল না নিজের বুদ্ধি কাটিয়ে সুন্দরভাবে সম্পন্ন করলো, অনর্থক প্রশ্ন করলো না, নির্দেশের অভাবে কোনো কাজ ফেলে রাখলো না। সে নীরবে তার কাজগুলো করে ফেললো এবং যে কাজের জন্য সে উপদেশ পেল সেটাও করলো, যেটার জন্য পাই নাই সেটা নিজের বুদ্ধি কাটিয়ে করে গেল। সে যেন বহুদিন এই বাড়িতে কাজ করছে বিনা আড়ম্বনে, এমন নিখুঁত হলো তার কাজ, মানে তার কাজগুলো এরকম নিখুঁত হলো। কাজের শৃঙ্খলা ক্ষিপ্রতা দেখে সকলে তো খুশি হলেন। মার ভবিষ্যৎবাণী সফল করে সে যে আমার খুব ভালোবাসবেন তার কোনো লক্ষণ না দেখে আমি হলাম ক্ষুণ্ণ। মানে লেখক বলতেছে মা যেমন আশা করছিলেন তেমন তেমনই হবে, কিন্তু মা যে ভবিষ্যৎবাণী করছেন সে আমাকে অনেক ভালোবাসবে, কিন্তু সে তো আমাকে দুই পয়সার দামই দিল না। তাই লেখক একটু কি করলেন, আফসোস হলেন, কষ্ট পেলেন। দুবার খাবার জল চাইলাম, চার পাঁচবার রান্নাঘরে গিয়ে দাঁড়াইলাম। মানে সে দুইবার খাবার জল চাইছে ওর কাছে, রান্নাঘরে গিয়ে চার পাঁচবার দাঁড়াইছে, কিন্তু কিছুতেই সে আমায় ভালোবাসলো না। আহা, কিছুতেই সে তাকে কি করলো না, ভালোবাসলো না, মানে তাকে তার সাথে কথা বললো না। এর আগে তোমাদেরকে একটা কথা বলে রাখছি, তোমাদের যদি এইভাবে দাগানো বই প্রয়োজন হয় এসএসসি লেভেলের খুবই গুরুত্বপূর্ণ এবং যে লাইনগুলো থেকে কোয়েশ্চেন কমন পড়বে হুবহু ওই রকম করে দাগানো আকার আছে। তোমরা যদি নিতে চাও এই হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা নিচে থাকা ডিসক্রিপশন বক্সে ফেসবুক পেজে মেসেজ দিয়ে তোমরা আমাদের কাছ থেকে বইগুলো নিতে পারো। খুবই অল্প দামে তোমাদেরকে বইগুলো দিচ্ছি যাতে তোমরা পরীক্ষায় ভালো একটা রেজাল্ট করতে পারো। বরং রীতিমতো উপেক্ষা করলো, মানে তাকে পাত্তা দিল না, শুধু আমাকে নয় সকলকে। মানে সে শুধু যে তাকে উপেক্ষা করলো এমনটা নয়, কাজ ছাড়া সে অকাজের কোনো কিছু করে নাই। কাজগুলিকে সে আপনার করে নিল, মানুষগুলির দিকে ফিরেও তাকালো না, মানে সে মানুষদের দিকে একবার ফিরেও তাকায় নাই। মার সঙ্গে মৃদুস্বরে দু একটি দরকারি কথা বলা ছাড়া ছটা থেকে বেলা সাড়ে দশটা অবধি একবার কাশির শব্দ পর্যন্ত এলো না। কটা থেকে? ছয়টা থেকে বেলা সাড়ে দশটা পর্যন্ত সে একটা কাশির শব্দ পায়নি। সে যেন ছায়াময়ী মানবীয় ছায়ার মতোই ম্লানিমার মানে মলিন ঐশ্বর্যে মহীয়সী, কিন্তু ধরাছোঁয়ার অতীত শব্দহীন অনুভূতিহীন নির্বাক। মানে সে খুবই একেবারে সাদাসিধে শান্তভাবে সে তার কাজগুলো করে গেল। রাগ করে আমি স্কুল চলে গেলাম, মানে জিদ করে সে এখন স্কুলে চলে গেল। সে কি করে জানবে মাইনে করা রাঁধুনির দূরে থাকাটাই সকলে তার কাছে আশা করছে না। তার সঙ্গে কথা কইবার জন্য বাড়ির ছোট কর্তা ছটফট করছে। মানে এই যে লেখক ছিল, মানে বাড়ির ঘরের ছোট কর্তা, সে তার সঙ্গে কথা বলার জন্য ছটফট করছে। সপ্তাহখানেক নিজের নতুন অবস্থায় অভ্যস্ত হয়ে যাওয়ার পর সে আমার সঙ্গে ভাব করলো। মানে সপ্তাহখানেক পর সে কি করলো, মমতাদি কি করলো, লেখকের সঙ্গে আস্তে আস্তে ভাব করলো, মানে কথা বলতে শুরু করলো। এর পরবর্তী পার্ট যদি তোমাদের প্রয়োজন হয় আমাকে কমেন্ট করে জানাবে।